বন্ধুরা, এই যে মাঠের থেকে Tomato নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করবো আমি Tomato দিয়ে আর পোস্ত দিয়ে Tomato পোস্ত। কীভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন এবং ভালো করে দেখবেন। তো চলুন আগে টমেটোগুলো ধুয়ে নিচ্ছি। আর সঙ্গে নিয়েছি আমি তিনটে পেঁয়াজ। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম প্রথমে সরষের তেল। তেলটা গরম হোক ততক্ষণ আমি পেঁয়াজ কটা কুচিয়ে নিচ্ছি। খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি। এই এসো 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 এসো। টপি টপি। আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। কেটে নিচ্ছি। আমি দিয়ে দেবো সামান্য আদা বাটা। যাও যাও, মা খেতে দেবে, যাও। দেবো সামান্য লঙ্কা বাটা। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেবো সামান্য হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো।
দেবো সামান্য জল। কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমি খুলে দিচ্ছি। এই যে আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো পোস্ত বাটা। দিয়ে দেবো অল্প কাঁচা সর্ষের তেল। ভালো করে মিলিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখনও কাঁচা Tomato পাওয়া যাচ্ছে, বাজারে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এখনও কাঁচা Tomato বাজারে পাওয়া যাচ্ছে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দাও Tomato পোস্ত আজকে দাও, একদম সুন্দর গা মাখা গা মাখা বানিয়েছি। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, সব পোস্তই খেয়েছেন সবাই। এইভাবে Tomato পোস্ত কাঁচা Tomato দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, হেভি লাগবে, হেভি।
এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না রান্না করে খেয়ে দেখবেন ততক্ষণ বুঝতে পারবেন না। তা আপনারা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা, আসি।